হ্যাঁ, রিলেশন করতে ফেয়া করতে চেয়ারম্যান তো ফাই তো।
ওটা বরমাইয়া লাটাইয়া তুই আর বাড়ির ইচ্ছা তোর হক নাই।
জি। আয় তোর ফাটে বেলা গেলাম দাঁড়ে।
আরে কিলে আর বাড়ি কিলে?
তোর বাড়ি কিলে তোর বলে বাইনা বলে আর ডার যার গান লয় ফিরিত গইতো সাথ দে। আয় কিন্তু বরদাস্ত নকরজুম।
আর বাইনা মানে আর বাইনা দিবি আইছি দিবি।
ও ইতে আজিয়া দেখি দে হালফারের মধ্যে আর আর ডায়ের মাইয়া ফাহিম মানি লয় ইতে লড়স ফড়স ঘরত দে। একটা হত মরা রাখি চেয়ারম্যান মোরা কিন্তু জেনোসাইড করতে করতে বড়ই মোরা হারাকানতুন এটা ফাড়াই দিয়ে দে মোরারে হুকুমতে এনে ফাড়াই ন দে। ইয়ানের ফিসের দিয়ে কিছু একটা হারণ আছে।
হাই নাই জানি এই আরাকানের ইতিহাস অবাজি নাই ব্যাগিল জানি। তোরা হাম্মা ভুয়া বলি আরে তোরা আয় আতর রাখি আর মাথা গরম নকরিস। আর বাইনা যদি হামা হা বেসামাল হন হাম করে ইবে I control নকরছিম না, মাথা ঠান্ডা রাখ। এখন যাগই আছি না আই চাই।
যদি জানিতা হস তাহলে এবারের মতো আই কিন্তু সাথ দি। আই আরেকবার যদি তোর বাইনা যদি আর ডায়ের মাইয়ারি যদি নজর দে দয় তাহলে কিন্তু আর মাথা গরমে যাইব আর আই তোর ফুয়ারা না থাকি হতা মনে রাখিস।
আহা তোরও হইলাম যে মাথা গরম কে গরম অন I চাই মনে। আচ্ছা হন চিন্তা নকরিস, এখন তুই যাগই। আরুন তুই বারবাইয়া হারাতন বাইর নয়, পুলিশে যদি হন হারণে ধরে একটা আর চেয়ারম্যান গেরি চলতো না, আর আর চালান করে দিব।
ঠিক আছে, তাহলে হতা গান কিন্তু ভালো করে খেয়াল রাখিস।
আর পাই না দিল দিয়ে আই যে মাইয়ার উদ্দেশ্য শক্তি কেন আমায় অমাঞ্চর ভয় এইটার উদ্দেশ্য চোখ দিল, কিন্তু বড় খারাপ কথা। যারা এখন টিভি দেয়া করিব।
তো তোমার বাবা বেতন হইলে খায়।
আর বাপে সরকারি ভাবে 25,000 টাকা পাই। তাছাড়া ওই যে নালা তালা খোঁচাই কাছাই এনে বানতে পয়সা টয়সা পয়সা তাহলে অংশ এনে মিলে টিলে 30,000 টাকা পাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বালা বালা।
যাও ওয়া তুই আর বাইনা রঙ্গাইছু বই জানা নি।
হ্যাঁ।
ওর নাম কি আমি ভুল গেছি।
আর নাম মিস্টার বেনুনিয়া।
তোমার নাম নামের আগে মিস্টার আছে না?
জি জি, মানে আমি আমেরিকার মিস্টার বিনারে ফলো করতাম তো।
আচ্ছা আচ্ছা, আর বাইনে দেলোয়ার হলে
দেলোয়ার দেলোয়ার তো ভিতরে র্যাক করে দে।
আজ বেশি পরিশ্রম হয়ে তা তাহলে বলে রেস্ট করার জন্য হনুমা।
জি জি জি, ওই ভিতরে ডানা যায় বামে রুম দেয়।
আচ্ছা ঠিক আছে।
ও বন্ধু, ও বার্মাই মানে ফরি ফরি রাস করি রাস করি বিরে ফেলি তো প্রথম প্রথম ন বিরে। হ্যাঁ, বিয়ের দিন যখন ফিস ফিসে ঘুরকি অটোমেটিকলি গিয়ে তখন বিয়ে করবি সিদ্ধান্ত লই ফেলে বিয়ে করে ফেলি। অনেক কি হবে আচ্ছা আই
মানে হারান
কেমন হ্যাঁ আর বন্ধুকে ফোন দিও।
মানে
মামু
তুই কি ওই বার্মাইয়া মাইয়া রঙে কি সম্পর্ক রাখিস নাকি?
মামু মিশা হতা নহইম, আজি হইলেও হওয়া ফুরিব, খালি হইলেও হওয়া ফুরিব। এই হিসেবে আমি ওনার সত্য কথা হই। আর তো মেয়ে এবারে খুব ভালো লাগে, আমি ওর ভালোবাসি ফেলে।
বিয়াদব, তুই আর মুখের দিয়ে হতা হতে ভালোবাসছিস ভালোবাসছিস, বার্মাইয়া মাইয়া রঙে ভালোবাসছিস। তুই যদি ওকে ভদ্রলোকের মাইয়া রঙ বিয়ে এটা প্রেম করতি তাহলে এবার আই তোর বাপর হতা হয়ে তোর দরকার হলে বিয়ে করাইতাম।
মামু ভালোবাসি দি আর অন্য কোনো অপরাধ তো নকরি।
ভালোবাসছিস, তবে ইয়ান আর আর দেশি ভালো মাই ভালোবাসা হইলে ইয়ান হইতো না, ইয়ান কিছুতেই সম্ভব হইতো না। তুই খালি এত রাতে এই মাই বয়ের রঙের সম্পর্ক কাটা।
মামু আমি বাঁচি থাকতে ওর তো আলাদা অন্য ফেলুম।
কি তুই তোর মা সোনামি রে এইভাবে হতাহত তুই তো আর নসিনা সামলা হন আয় চেয়ারম্যান দেন আর চারিদিকে আর একটা হাত আছে, চারিদিকে আর একটা শক্তি আছে। প্রথম আর শক্তি প্রয়োগ করতাম না, অন্য কোনো কিছু প্রয়োগ করতাম না। প্রথম আর তোর বাপরে টেলিফোন করতাম কারণ তোর বাপর 15 বছর হন সম্পর্ক না রাখে আর বোন গিয়া তুই হঠাৎ করে আই গিয়ে সম্পর্ক রাখা হতে আচ্ছা করে আয়।
হ্যালো।
হ্যালো,
ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর বালা আছে নি তোমার বাবা?
ভালো আছি, ভালো।
আচ্ছা এন্ডে আর বাইনে মানে তোমার হুয়ারে কি এন্ডে ফাটাইও দে ওই বার্মাইয়া মাইয়া হুয়ার প্রেম করতে না?
কি কন ভাইজান, আমি তারে তো পাঠাইছি 15 বছর পর মাস্টার ডিগ্রি পাস করলো, একটু শখ জাগছে মামা বাড়ি যাবে আর নানা নানির কবর জিয়ারত করবে। আপনি এইটা কি বলতেছেন?
এটা তো খবর দিয়ে করার না তোমার হুয়ায়, এটা তো আর খবর দিতে হচ্ছে দেয় না। আর এরম তো এলাকার চেয়ারম্যান আর এন্ডে চারিমিকা বার্মাইয়া অকল আইয়ার বসবাস করেন, ইতারা রাতে রুকি রুকি টেলি টেলি কেন ইতারা ক্যাম্পত পাঠাই আই আসি এই চেষ্টা। আর তোমার হুয়া এটা বার্মাইয়া মাই হুয়া করলে ফিরিত কেন?
সরি ভাইজান, সরি, আমি কালকেই চলে আসতেছি, আপনি কোনো টেনশন করেন না,
সরি টরি ন, এখন আয় দেখ দে আর তো তোমার হুয়ারে হয় পুলিশের দ্বারা দেওয়া করিব আর নইলে গলার দলিয়ে শহর ভাড়া দেওয়া করিব।
সব ব্যবস্থা হবে ভাইজান, আমি কালকেই চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সাবানে তোর মা মরে গিয়েছে 15 বছর। 15 বছরের মধ্যে তোর আর কোনো সম্পর্ক নছিল, তোর সঙ্গে আর কোনো যোগাযোগ নছিল। হঠাৎ করে তোর তো মামা বাড়ির মধ্যে খাইছে গিয়ে তুই এটা আইছস। আয় আয়, তোর সাদরে তোর যা যা আপ্যায়ন গরম করে আইন করে দিই। এই ছাড়া তুই যদি এখন বাড়াবাড়ি কর তাহলে তোর একটু নাই গলা ধাক্কা দিয়ে একটু বাইর করে দিতে বাধ্য হইবি।
মামু আর গলা ধাক্কা দিয়ে বাইর করে নি পারিবেন তো। আরে আর না দিন নাই ফটো পাই, এই ফটোর বল আইটা তাই যেতে পারিবেন।
কি তোর এত বড় সাহস, তুই এটা এত বড় সাহস তোর?
আরে কি হয়ে যায়?
আর এটা কি রে মানুষ বলে না জানে তোর হয় তোর হাত হচ্ছে তো বারবারই ভাই হয়েছে। তুই প্রেম করি আর তুই আর ইজ্জত সম্মান দেখে ডুলাইস, আবার এটা তোর মর তোর হতে না।
আচ্ছা, মাথা গরম সাই আর বড় ভাই আইও তো আজকে যাইও না, তুই দেখতে তো মাথা গরম করি বলো সাইও।
কি বললা দোস্ত, তুই দিনে দিনে ঘটনা জটিল করে ফেল দে।
ছিল মেঠো পথ, এখন একেবারে পিচ ঢালাই। আসলে কি আমি ভুল পথে এলাম নাকি? একজন কাউকে তো দেখছি না। হায় হায়, কাকে জিজ্ঞেস করি? দেখি সামনে আগাই।
আর বার মায়া সুন্দরী, তুই আরে কচি ডাবর পানি খাইতে ন দিলে। বার মায়া সুন্দরী, তুই আর কচি ডাবর পানি খাতি ন দিলি তো কি আইও তোর ফিস চাইতাম না, আইজও তোর বিয়ে তো নয়। ওই স্বর্গ খাওয়ারে আই কি সারি দিম বলি মনে করছেন না? আর ভাই আছে, আয় আর ভাই লবি রে, তোরে সারি দিতাম নয়, চাই কি দিতারে জয় সাত দিতাম না, খবর আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একেবারে মাল খা, এত রাতে কাকি বা জিজ্ঞেস করি। দেখ যা খাওয়া থাক, আমার কি, চেয়ারম্যান তো অবশ্যই তো চিনবে।
ছোট ভাই, আপনি কি আর কিছু কর না?
জি বড় ভাই, আপনাকেই জিজ্ঞেস করছি।
আমার নাম টেম্পো।
ও টেম্পু হন আর বাস হন, আমার কিছু যায় আসে না। আমি তো সময় মতো সিএনজিও পেলাম না, টেম্পুও পেলাম না।
তো আমি কি করতে পারি?
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা বড় ভাই, এটা কি মানিকপুর?
<laughs> মানিকপুরের ছাড়াই বোঝা যাচ্ছে এটা কি মানিকপুর? এটা মানিকপুর, মানিকপুর, মানিকপুর।
আচ্ছা বুঝলাম। আচ্ছা, এই আমি তো এই গ্রামে প্রায় 25-26 বছর পর এলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আমি একটা বাড়ির খোঁজ করছি, আপনি কি বলতে পারবেন?
বাড়ি?
জি।
এটা বহুত বাড়ি ঘর, খন বাড়ি, খাওয়া বাড়ি।
আচ্ছা, আমি এটা হলো আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ, আমার শ্বশুর মরহুম মেরা মিয়া, সাবেক এই এলাকার চেয়ারম্যান। তার ছেলে সোনা মিয়া আমার সুমন্দি, জি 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 জি।
বর্তমান চেয়ারম্যান।
হ্যাঁ, তার বাড়িটা আমাকে একটু দেখিয়ে দেবেন প্লিজ?
এই যে ডোরা মতো 7.25 বাঘ পার হই, তারপরে 700 গজ 800 গজ একটা গেট ডানে সোজা শ্বশুর বাড়ি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, তোমাকে ধন্যবাদ। হ্যাঁ।
হ্যাঁ, আর মাল খাই তালই যায় বলে না করলাম পারলার। হ্যাঁ, এই এলার তো ওই এলার বাপ, আর ফাহিমুর যে খারি লই তার বাপ, তারে দেখাই দেওয়া নাছিল দি মাতামুহুরী নদীর ওই পারে ওই পারে দুই এলা দুই এলা এই।